কি মাদ্রাসায় পড়েন?
কি মাদ্রাসায় পড়েন?
কওমি মাদ্রাসা।
কওমি মাদ্রাসা।
আপনারা কি কখনো সাপের খেলা দেখছেন?
আপনারা কি কখনো সাপের খেলা দেখছেন?
হ্যাঁ দেখেন নাই?
হ্যাঁ, দেখেন নাই?
কে কে দেখছেন দেখি হাত তোলেন তো।
কে কে দেখছেন দেখি হাত তোলেন তো।
মাশাআল্লাহ, অনেকে দেখছেন। হাত নামান।
মাশাআল্লাহ, অনেকে দেখছেন, হাত নামান।
সাপ সাপ যে খেলা দেখায় তারে কি কয়?
সাপ যে খেলা দেখায় তারে কি কয়?
সাপুড়ে, তাই না?
সাপুড়ে, তাই না?
এই সাপুড়ে একটা বাঁশি বাজায়, তাই না?
এই সাপুড়ে একটা বাঁশি বাজায়, তাই না?
দেখছেন না?
দেখছেন না?
এই বাঁশিটা বাজানোর সাথে সাথে সাপ
এই বাঁশিটা বাজানোর সাথে সাথে সাপ
গলায় রশি নাই, ফাঁকা মাঠ, সে মাঠে না গিয়া সাপ কোথায় যায়?
গলায় রশি নাই, ফাঁকা মাঠ, সে মাঠে না গিয়া সাপ কোথায় যায়?
সাপুড়ের বাক্সে যায়। কোথায়?
সাপুড়ের বাক্সে যায়। কোথায়?
সাপুড়ের বাক্সে যায়, তাই না?
সাপুড়ের বাক্সে যায়, তাই না?
এই সাপুড়ের সাপ কি ছেড়ে দিলে কি চলে যায় নাকি আর বাক্সেই ঢুকে?
এই সাপুড়ের সাপ কি ছেড়ে দিলে কি চলে যায় নাকি আর বাক্সে ঢুকে?
বাক্সে ঢুকে না?
বাক্সে ঢুকে না?
এখন সাপুড়ের একজন জিজ্ঞাসা করছে
এখন সাপুড়ের একজন জিজ্ঞাসা করছে
যে এই সাপে জঙ্গল দেখা, মাঠ রাইখা, গর্ত রাইখা তোমার এই বাক্সের মধ্যে কেন ঢুকে?
যে এই সাপে জঙ্গল দেখা, মাঠ রাইখা, গর্ত রাইখা তোমার এই বাক্সের মধ্যে কেন ঢুকে?
সাপুড়ে জবাব দিছে যে আমি যখন বাঁশি বাজাই তখন
সাপুড়ে জবাব দিছে যে আমি যখন বাঁশি বাজাই তখন
সাপ চতুর্দিকে আগুন আর আগুন দেখতে পায়।
সাপ চতুর্দিকে আগুন আর আগুন দেখতে পায়।
কি দেখতে পায়?
কি দেখতে পায়?
আগুন।
আগুন।
এখন কেউ তো আগুন দেখে আগুনের মধ্যে স্বেচ্ছায় পড়ে না, পড়ে পড়ে না।
এখন কেউ তো আগুন দেখে আগুনের মধ্যে স্বেচ্ছায় পড়ে না, পড়ে পড়ে না।
তো সাপুড়ে কোথায় যাবে?
তো সাপুড়ে কোথায় যাবে?
সাপ কোথায় যাবে?
সাপ কোথায় যাবে?
যেখানে আগুন নাই সেখানে যাবে।
যেখানে আগুন নাই সেখানে যাবে।
তো সাপ তার চোখে দেখতে পায় যে একমাত্র আগুন মুক্ত জায়গাটাই হলো সাপুড়ের বাক্স।
সাপ তার চোখে দেখতে পায় যে একমাত্র আগুন মুক্ত জায়গাটাই হলো সাপুড়ের বাক্স।
এজন্য সে ফাঁকা মাঠে না গিয়া সে বাক্সের মধ্যে ঢুকে যায় আগুন থেকে বাঁচার জন্য।
এজন্য সে ফাঁকা মাঠে না গিয়া সে বাক্সের মধ্যে ঢুকে যায় আগুন থেকে বাঁচার জন্য।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আচ্ছা বলেন তো দেখি, আগুন কি আপনারা সহ্য করতে পারবেন?
আচ্ছা বলেন তো দেখি, আগুন কি আপনারা সহ্য করতে পারবেন?
জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন?
জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন?
দুনিয়ার আগুনের চুলার মধ্যে ঢুকতে পারবেন?
দুনিয়ার আগুনের চুলার মধ্যে ঢুকতে পারবেন?
হাত দিতে পারবেন?
হাত দিতে পারবেন?
পারবেন না। তাহলে বর্তমান দুনিয়া, পুরা দুনিয়া এর মাঝে এই মাদ্রাসাগুলো হলো একটা সাপুড়ের বাক্সর মতো ছোট, তাই না?
পারবেন না। তাহলে বর্তমান দুনিয়া, পুরা দুনিয়া এর মাঝে এই মাদ্রাসাগুলো হলো একটা সাপুড়ের বাক্সর মতো ছোট, তাই না?
বিশাল এলাকার মধ্যে ছোট একটা মাদ্রাসা না?
বিশাল এলাকার মধ্যে ছোট একটা মাদ্রাসা না?
তো সাপুড়ে যেমন সারা দুনিয়ায় আগুন দেখে, সাপুড়ের বাক্সই আগুন মুক্ত নিরাপদ দেখে, ঠিক তেমনি ভাবে সারা বিশ্বের মধ্যে আগুন জ্বলতেছে গুনাহের আগুন।
তো সাপুড়ে যেমন সারা দুনিয়ায় আগুন দেখে, সাপুড়ের বাক্সই আগুন মুক্ত নিরাপদ দেখে, ঠিক তেমনি ভাবে সারা বিশ্বের মধ্যে আগুন জ্বলতেছে গুনাহের আগুন।
এই মিথ্যা কথা বলার আগুন, বেপর্দায় চলার আগুন, গান বাজনা শোনার আগুন, এগুলো সব এক একটা কি?
এই মিথ্যা কথা বলার আগুন, বেপর্দায় চলার আগুন, গান বাজনা শোনার আগুন, এগুলো সব এক একটা কি?
জাহান্নামের আগুন।
জাহান্নামের আগুন।
এই গান শুনলে মানুষ জাহান্নামে যাবে না?
এই গান শুনলে মানুষ জাহান্নামে যাবে না?
জাহান্নাম কি আগুনের নাকি মিষ্টির তৈরি?
জাহান্নাম কি আগুনের নাকি মিষ্টির তৈরি?
বলেন, আগুনের।
বলেন, আগুনের।
তা পুরা দুনিয়াটা হলো আগুন।
পুরা দুনিয়াটা হলো আগুন।
শুধুমাত্র কওমি মাদ্রাসা, এই যে আপনাদের মাদ্রাসা, এ জাতীয় যে মাদ্রাসাগুলো আছে, এগুলাই শুধু আগুন মুক্ত দুর্গের মতো।
শুধুমাত্র কওমি মাদ্রাসা, এই যে আপনাদের মাদ্রাসা, এই জাতীয় যে মাদ্রাসাগুলো আছে, এগুলাই শুধু আগুন মুক্ত দুর্গের মতো।
তাহলে আমরা আগুন মুক্ত আছি।
তাহলে আমরা আগুন মুক্ত আছি।
এ রাস্তায় যারা আছে তারাও আগুনের ভিতরে আছে, জাহান্নামের আগুনের ভিতরে আছে।
এ রাস্তায় যারা আছে তারাও আগুনের ভিতরে আছে, জাহান্নামের আগুনের ভিতরে আছে।
টিভি দেখতেছে, মিথ্যা কথা বলতেছে, সিগারেট খাইতেছে, গাঞ্জা খাইতেছে, মদ খাইতেছে, এই একজন একজনকে মারতেছে, এগুলো সব আগুনের মধ্যে আছে, জাহান্নামের মধ্যে আছে।
টিভি দেখতেছে, মিথ্যা কথা বলতেছে, সিগারেট খাইতেছে, গাঞ্জা খাইতেছে, মদ খাইতেছে, এই একজন একজনকে মারতেছে, এগুলো সব আগুনের মধ্যে আছে, জাহান্নামের মধ্যে আছে।
আর আপনারা এই যে এখানে আছেন, জান্নাতি পরিবেশে আছেন, আগুন মুক্ত আছেন, নিয়ামতের মধ্যে আছেন।
আর আপনারা এই যে এখানে আছেন, জান্নাতি পরিবেশে আছেন, আগুন মুক্ত আছেন, নিয়ামতের মধ্যে আছেন।
তাহলে এবার বলেন, আমরা ভালো জায়গায় আছি না বাইরে যারা আছে, স্কুল কলেজে যারা পড়ে তারা ভালো জায়গায় আছে?
তাহলে এবার বলেন, আমরা ভালো জায়গায় আছি না বাইরে যারা আছে, স্কুল কলেজে যারা পড়ে তারা ভালো জায়গায় আছে?
আমরা কোথায় আছি? ভালো জায়গায়, আগুন মুক্ত আছি আমরা।
আমরা কোথায় আছি? ভালো জায়গায়, আগুন মুক্ত আছি আমরা।
এখন আমরা যেই ভালো জায়গায় আছি এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা।
এখন আমরা যে ভালো জায়গায় আছি এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা।
শুকরিয়া আদায় কিভাবে করতে হয়?
শুকরিয়া আদায় কিভাবে করতে হয়?
আল্লাহ যে আমারে মাদ্রাসায় আনলেন, আল্লাহ যে আমারে মাদ্রাসায় আনলেন, আপনি ভালো করে চিন্তা করে দেখেন, সবাই চিন্তা করেন, মনোযোগ দিয়ে শুনেন আমার কথাগুলো।
আল্লাহ যে আমার মাদ্রাসায় আনলেন, আল্লাহ যে আমার মাদ্রাসায় আনলেন, আপনি ভালো করে চিন্তা করে দেখেন, সবাই চিন্তা করেন, মনোযোগ দিয়ে শুনেন আমার কথা।
আমি কিন্তু আপনাদের জন্যই, আপনাদের জন্য উপকার হয় এমন কিছু বলার চেষ্টা করতেছি, বোঝার চেষ্টা করবেন যারা একটু ব্রেন শক্তি হইছে, মানে অনেক ছোট না যারা।
আমি কিন্তু আপনাদের জন্যই, আপনাদের জন্য উপকার হয় এমন কিছু বলার চেষ্টা করতেছি, বোঝার চেষ্টা করবেন যারা একটু ব্রেন শক্তি হয়েছে, মানে অনেক ছোট না যারা।
শুকরিয়া কিভাবে আদায় করবেন?
শুকরিয়া কিভাবে আদায় করবেন?
কোরআন শরীফের আয়াত আপনারা সকলেই জানেন, সবাই ওয়াজ করে, জানেন না?
কোরআন শরীফের আয়াত আপনারা সকলেই জানেন, সবাই ওয়াজ করে, জানেন না?
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
তো শুকরিয়া আপনারা কিভাবে আদায় করবেন?
তো শুকরিয়া আপনারা কিভাবে আদায় করবেন?
আপনি খেয়াল করে দেখেন যে আপনার বাড়ি কোন জেলায়,
আপনি খেয়াল করে দেখেন যে আপনার বাড়ি কোন জেলায়,
আপনার বাড়ি কোন থানায়,
আপনার বাড়ি কোন থানায়,
আপনার ওই থানার মধ্যে কয়জন ছাত্র মাদ্রাসায় পড়ে আর কয়জন স্কুলে পড়ে।
আপনার ওই থানার মধ্যে কয়জন ছাত্র মাদ্রাসায় পড়ে আর কয়জন স্কুলে পড়ে।
এবার আপনার এলাকার নাম, ইউনিয়নে কয়জন মাদ্রাসায় পড়ে আর কয়জন স্কুলে পড়ে?
এবার আপনার এলাকার নাম, ইউনিয়নে কয়জন মাদ্রাসায় পড়ে আর কয়জন স্কুলে পড়ে?
বেশিরভাগই স্কুলে পড়ে, অল্প কয়জন মাদ্রাসায় পড়ে।
বেশিরভাগই স্কুলে পড়ে, অল্প কয়জন মাদ্রাসায় পড়ে।
এবার আপনার বাড়ি যেই এলাকায়, আপনার বাড়ি এলাকার নাম কি?
এবার আপনার বাড়ি যেই এলাকায়, আপনার বাড়ি এলাকার নাম কি?
হ্যাঁ, প্রতাপনগর।
হ্যাঁ, প্রতাপনগর।
ওপারে যে প্রতাপনগর, এই প্রতাপনগরে কয়জন মাদ্রাসায় পড়ে?
ওপারে যে প্রতাপনগর, এই প্রতাপনগরে কয়জন মাদ্রাসায় পড়ে?
বেশি মাদ্রাসায় পড়ে না বেশি মাদ্রাসায় পড়ে না?
বেশি মাদ্রাসায় পড়ে না বেশি মাদ্রাসায় পড়ে না?
পড়ে না বেশিরভাগ, তাই না?
পড়ে না বেশিরভাগ, তাই না?
তাহলে পুরা এলাকায় হয়তো বা একশো জন মাদ্রাসায় পড়ে, তাও হবে না, তাই না?
তাহলে পুরা এলাকায় হয়তো বা একশো জন মাদ্রাসায় পড়ে, তাও হবে না, তাই না?
হবে একশো জন, বিশ তিরিশ জন হবে।
হবে একশো জন, বিশ তিরিশ জন হবে।
এবার এই এলাকার মধ্যে কয়টা পরিবার আছে?
এবার এই এলাকার মধ্যে কয়টা পরিবার আছে?
তার মধ্যে আপনার একটা, আপনাদের একটা গোষ্ঠী পরিবার।
তার মধ্যে আপনার একটা, আপনাদের একটা গোষ্ঠী পরিবার।
দেখবেন যে আপনার খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই সব মিলে খুব কম মাদ্রাসায় বেশি পড়ে না।
দেখবেন যে আপনার খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই সব মিলে খুব কম মাদ্রাসায় বেশি পড়ে না।
কয়জন আছে আপনার আপনার ফ্যামিলিতে, আত্মীয় স্বজনের মধ্যে?
কয়জন আছে আপনার আপনার ফ্যামিলিতে আত্মীয় স্বজনের মধ্যে?
অনেক। মাদ্রাসায় কয়জন পড়ে?
অনেক। মাদ্রাসায় কয়জন পড়ে?
দশজন হবে না আপনি একা?
দশজন হবে না আপনি একা?
আপনি একা। আপনার আত্মীয় স্বজনের মধ্যে আছে আর মাদ্রাসায় পড়ে?
আপনি একা। আপনার আত্মীয় স্বজনের মধ্যে আছে আর মাদ্রাসায় পড়ে?
এই যে একা। দুইজনরে শুনলাম, দুইজনই বলতেছে একা।
এই যে একা। দুইজনকে শুনলাম, দুইজনই বলতেছে একা।
তাহলে এবার চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের মধ্যে কয়েকটা দেশকে পছন্দ করছে, দেশের কিছু কিছু মানুষ মাদ্রাসায় পড়ে, তার ওই দেশের মধ্য থেকে কয়েকটা জেলারে পছন্দ করছে, জেলার মধ্যে কয়েকটা, একটা থানার মধ্যে অল্প কয়েকজনের পছন্দ করছে, আবার থানা থেকে ইউনিয়নটা আল্লাহ পছন্দ করছে, ওই ইউনিয়নে কয়েকজন মাদ্রাসায় পড়ে, সেখান থেকে আবার একটা এলাকাকে আল্লাহ পছন্দ করছে, ওই এলাকায় কয়েকজন পড়ে, তার মধ্যে আপনি আছেন।
তাহলে এবার চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের মধ্যে কয়েকটা দেশকে পছন্দ করছে, দেশের কিছু কিছু মানুষ মাদ্রাসায় পড়ে, তার ওই দেশের মধ্য থেকে কয়েকটা জেলারে পছন্দ করছে, জেলার মধ্যে কয়েকটা, একটা থানার মধ্যে অল্প কয়েকজনের পছন্দ করছে, আবার থানা থেকে ইউনিয়নটা আল্লাহ পছন্দ করছে, ইউনিয়নে কয়েকজন মাদ্রাসায় পড়ে, সেখান থেকে আবার একটা এলাকাকে আল্লাহ পছন্দ করছে, ওই এলাকায় কয়েকজন পড়ে, তার মধ্যে আপনি আছেন।
ওই এলাকায় সব এলাকা সব ফ্যামিলির ছেলেরা মাদ্রাসায় পড়ে না, কয়েকটা ফ্যামিলির ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে, তার মধ্যে আপনি একজন।
ওই এলাকায় সব এলাকা সব ফ্যামিলির ছেলেরা মাদ্রাসায় পড়ে না, কয়েকটা ফ্যামিলির ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে, তার মধ্যে আপনি একজন।
তাহলে বুঝেন কত বড় জায়গা থেকে আল্লাহ বাছাই করে আপনারে আল্লাহ মাদ্রাসায় আনছে।
তাহলে বুঝেন কত বড় জায়গা থেকে আল্লাহ বাছাই করে আপনারে আল্লাহ মাদ্রাসায় আনছে।
খুব কম মানুষকে আল্লাহ পছন্দ করে মাদ্রাসায় আনছে।
খুব কম মানুষকে আল্লাহ পছন্দ করে মাদ্রাসায় আনছে।
যাকে আল্লাহ পছন্দ করে মাদ্রাসায় আয়না দিল, এ যদি মাদ্রাসায় না পড়ে এর জীবন ধ্বংস হয়ে যায়।
যাকে আল্লাহ পছন্দ করে মাদ্রাসায় আইনা দিল, এ যদি মাদ্রাসায় না পড়ে এর জীবন ধ্বংস হয়ে যায়।
কেমনে ধ্বংস হয়?
কেমনে ধ্বংস হয়?
আপনারা দেখবেন মাঝে মাঝে অটোতে যাইবেন, দেখবেন অটোওয়ালা গল্প করে যে আমিও মাদ্রাসায় পড়ছিলাম।
আপনারা দেখবেন মাঝে মাঝে অটোতে যাইবেন, দেখবেন অটোওয়ালা গল্প করে যে আমি মাদ্রাসায় পড়ছিলাম।
তো মাদ্রাসায় পড়ছিলি, তুই অটো চালাস কেন, ভালো কেন কাজ কেন করো না?
তো মাদ্রাসায় পড়ছিলি, তুই অটো চালাস কেন, ভালো কেন কাজ কেন করো না?
ও মাদ্রাসা আল্লাহর দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা।
ও মাদ্রাসা আল্লাহর দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা।
আল্লাহ রসুল কি বলছেন? খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা।
আল্লাহ রসুল কি বলছেন? খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা।
নুরানিতে পড়ছেন না আপনারা?
নুরানিতে পড়ছেন না আপনারা?
সর্বশ্রেষ্ঠ কে? যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
সর্বশ্রেষ্ঠ কে? যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
একা একা শিখে না। অনেকে মোবাইল দেখে ইউটিউব দেখে শিখে, ওটারে শিখা বলে না, ওটারে পড়া বলে, দেখা বলে, অধ্যয়ন বলে।
একা একা শিখে না, অনেকে মোবাইল দেখে ইউটিউব দেখে শিখে, ওটারে শিখা বলে না, ওটারে পড়া বলে, দেখা বলে, অধ্যয়ন বলে।
শিখা শিখতে গেলে শিক্ষক লাগে, শিক্ষক ছাড়া শিখা যায় না।
শিখা শিখতে গেলে শিক্ষক লাগে, শিক্ষক ছাড়া শিখা যায় না।
একা একা পড়লে সে শ্রেষ্ঠ হয় না, উস্তাদের কাছে পড়লে সে শ্রেষ্ঠ হয়।
একা একা পড়লে সে শ্রেষ্ঠ হয় না, উস্তাদের কাছে পড়লে সে শ্রেষ্ঠ হয়।
কোন উস্তাদের কাছে?
কোন উস্তাদের কাছে?
যে উস্তাদের উস্তাদ তার উস্তাদ তার উস্তাদ গিয়া আল্লাহর রসুল পর্যন্ত ঠেকে, এমন উস্তাদের কাছে পড়লেই সে শ্রেষ্ঠ হয়।
যে উস্তাদের উস্তাদ তার উস্তাদ তার উস্তাদ গিয়া আল্লাহর রসুল পর্যন্ত ঠেকে। এমন উস্তাদের কাছে পড়লেই সে শ্রেষ্ঠ হয়।
তাহলে আপনারা যে এত শ্রেষ্ঠ আল্লাহ পাক বানাইলেন, এর একটা শুকরিয়া আদায় করা দরকার।
তাহলে আপনারা যে এত শ্রেষ্ঠ আল্লাহ পাক বানাইলেন, এর একটা শুকরিয়া আদায় করা দরকার।
এখন আপনি যদি শুকরিয়া কিভাবে?
এখন আপনি যদি শুকরিয়া কিভাবে?
আপনি যদি মাদ্রাসায় কয়দিন পরে ছেড়ে দেন, হাফেজ হন, আলেম না হন, অথবা নাজেরা পড়ে ছেড়ে দেন, অথবা নুরানি পড়ে নাজেরায় না ওঠেন, হেফজই না ওঠেন, তাহলে আপনি নাশুকরি করলেন।
আপনি যদি মাদ্রাসায় কয়দিন পরে ছেড়ে দেন, হাফেজ হন, আলেম না হন, অথবা নাজেরা পড়ে ছেড়ে দেন, অথবা নুরানি পড়ে নাজেরায় না ওঠেন, হেফজই না ওঠেন, তাহলে আপনি না শুকরি করলেন।
যারা স্কুল কলেজে পড়ছে অথবা মাদ্রাসায় পড়ে নাই, এরা যদি বিদেশে যায় তো টাকা কামাইতে পারে, এরা যদি ব্যবসায় ধরে তো ব্যবসায় সফল হয়।
যারা স্কুল কলেজে পড়ছে অথবা মাদ্রাসায় পড়ে নাই, এরা যদি বিদেশে যায় তো টাকা কামাইতে পারে, এরা যদি ব্যবসায় ধরে তো ব্যবসায় সফল হয়।
কিন্তু যে একবার মাদ্রাসায় পড়ছে, ও মাদ্রাসা থেকে চলে গেছে, ও বিদেশ গেলে ধরা খায় আইসা পড়ে, বিদেশে যায় ও টাকা কামাই করতে পারে না, দোকান দিলে দোকান ভালো হয় না।
কিন্তু যে একবার মাদ্রাসায় পড়ছে, মাদ্রাসা থেকে চলে গেছে, ও বিদেশ গেলে ধরা খায় আইসা পড়ে, বিদেশে যায় টাকা কামাই করতে পারে না, দোকান দিলে দোকান ভালো হয় না।
কেন হয় না?
কেন হয় না?
কারণ দুনিয়ার মধ্যে ওই দোকানের থেকে, বিদেশের থেকে, সব কিছুর থেকে এই মাদ্রাসা, এই কোরআন শ্রেষ্ঠ।
কারণ দুনিয়ার মধ্যে ওই দোকানের থেকে, বিদেশের থেকে, সব কিছুর থেকে এই মাদ্রাসা, এই কোরআন শ্রেষ্ঠ।
আল্লাহ পাক তাদের শ্রেষ্ঠ জায়গায় আনছে, সেই শ্রেষ্ঠ জায়গা তার ভালো লাগে নাই, পছন্দ হয় নাই, সে চলে গেছে খারাপ জায়গায়।
আল্লাহ পাক তাদের শ্রেষ্ঠ জায়গায় আনছে, সেই শ্রেষ্ঠ জায়গা তার ভালো লাগে নাই, পছন্দ হয় নাই, সে চলে গেছে খারাপ জায়গায়।
সে যেহেতু শ্রেষ্ঠ জিনিসটা মূল্যায়ন করে নাই, সেহেতু আল্লাহ তাকে দুনিয়ার মধ্যে নিকৃষ্ট বানায় দিছে।
সে যেহেতু শ্রেষ্ঠ জিনিসটা মূল্যায়ন করে নাই, সেহেতু আল্লাহ তাকে দুনিয়ার মধ্যে নিকৃষ্ট বানায় দিছে।
এজন্য আপনারা কি চান যে আপনারা এখানে বসে আছেন, আপনাদের জন্য সবাই দোয়া করে, ফেরেশতারা দোয়া করে, আপনারা দুনিয়ার শ্রেষ্ঠ জাতি, এই শ্রেষ্ঠ জাতি থেকে আপনারা গিয়া হাতুর পিটাবেন, এটা কি আপনারা চান?
এই জন্য আপনারা কি চান যে আপনারা এখানে বসে আছেন, আপনাদের জন্য সবাই দোয়া করে, ফেরেশতারা দোয়া করে, আপনারা দুনিয়ার শ্রেষ্ঠ জাতি, এই শ্রেষ্ঠ জাতি থেকে আপনারা গিয়া হাতুড় পিটাবেন, এটা কি আপনারা চান?
এটা আমাদের চাওয়া উচিত না।
এটা আমাদের চাওয়া উচিত না।
তাহলে আমাদের সবচেয়ে বড় শুকরিয়া আল্লাহ পাক যে আমাদেরকে আনলেন, এজন্য আমরা হাফেজ আলেম হইয়া জাতির, দেশের এবং ইসলামের খেদমত করব তো ইনশাআল্লাহ।
তাহলে আমাদের সবচেয়ে বড় শুকরিয়া আল্লাহ পাক যে আমাদেরকে আনলেন, এজন্য আমরা হাফেজ আলেম হইয়া জাতির, দেশের এবং ইসলামের খেদমত করব তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
এজন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে এবং খুব মেহনত করতে হবে, খুব দোয়া করতে হবে।
এজন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে এবং খুব মেহনত করতে হবে, খুব দোয়া করতে হবে।
প্রথমে কি বুঝাইলাম?
প্রথমে কি বুঝাইলাম?
যে আল্লাহ আমাদেরকে বড় দয়া করে নিয়ামতটা দিছে, মাদ্রাসায় আনছে।
যে আল্লাহ আমাদেরকে বড় দয়া করে নিয়ামতটা দিছে, মাদ্রাসায় আনছে।
মাদ্রাসা হলো দুর্গ, আগুন মুক্ত।
মাদ্রাসা হলো দুর্গ, আগুন মুক্ত।
অনেক যাচাই বাছাই করে আল্লাহ আমাদেরকে পছন্দ করছে।
অনেক যাচাই বাছাই করে আল্লাহ আমাদেরকে পছন্দ করছে।
এরপরে কি বুঝলাম আমরা?
এরপরে কি বুঝলাম আমরা?
এরপরে বুঝলাম যে এখানে যদি আমি মূল্যায়ন না করি, শুকরিয়া আদায় না করি, তাইলে আমরা ধ্বংসের আস্থা করে নিক্ষিপ্ত হব, আমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে।
এরপরে বুঝলাম যে এখানে যদি আমি মূল্যায়ন না করি, শুকরিয়া আদায় না করি, তাইলে আমরা ধ্বংসের আস্থা করে নিক্ষিপ্ত হব, আমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে।
আর আমরা যদি মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় পরে পড়াই, এই যে আপনাদের উস্তাদ মাওলানা আবু সাইদ সাহেব, আপনারা সম্মান করেন না?
আর আমরা যদি মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় পরে পড়াই, এই যে আপনাদের উস্তাদ মাওলানা আবু সাইদ সাহেব, আপনারা সম্মান করেন না?
করেন? একজন দোকানদাররা কি এমন সম্মান করেন?
করেন? একজন দোকানদাররা কি এমন সম্মান করেন?
একজন অটোওয়ালারা কি এমন সম্মান করেন?
একজন অটোওয়ালারা কি এমন সম্মান করেন?
তাহলে আপনিও যখন শিক্ষক হবেন আপনি এমন সম্মান পাবেন।
তাহলে আপনিও যখন শিক্ষক হবেন আপনি এমন সম্মান পাবেন।
যদি আপনি এই লাইনে না থাকেন, ভিন্ন লাইনে যান, আপনার কোনো সম্মান হবে না।
যদি আপনি এই লাইনে না থাকেন, ভিন্ন লাইনে যান, আপনার কোনো সম্মান হবে না।
এই যে আমরা পাঞ্জাবি পড়ি, একদিন আমি রাস্তায় বেরিয়েছিলাম মোটরসাইকেল নিয়ে চালাইতে, এক জায়গায় যাচ্ছিলাম, বৃষ্টির জন্য ই পড়ছিলাম, এই যে কি বলে এটারে, রেনকোট।
এই যে আমরা পাঞ্জাবি পড়ি, একদিন আমি রাস্তায় বেরিয়েছিলাম মোটরসাইকেল নিয়ে চালাইতে, এক জায়গায় যাচ্ছিলাম, বৃষ্টির জন্য ই পড়ছিলাম, এই যে কি বলে এটারে, রেনকোট।
তা রেনকোট দেখতে তো পাঞ্জাবির মতো না, প্যান্ট শার্টের মতো, তাই না?
তা রেনকোট দেখতে তো পাঞ্জাবির মতো না, প্যান্ট শার্টের মতো, তাই না?
ওই দিন আমি বুঝতে পারছি যে এই পোশাকের কত সম্মান।
ওই দিন আমি বুঝতে পারছি যে এই পোশাকের কত সম্মান।
রেনকোট পরছি, ভিতরে পাঞ্জাবি পরা, কিন্তু মানুষ বুঝতেছে না যে আমি হুজুর।
রেনকোট পরছি, ভিতরে পাঞ্জাবি পরা, কিন্তু মানুষ বুঝতেছে না যে আমি হুজুর।
মানুষের কথার ধরনই চেঞ্জ।
মানুষের কথার ধরনই চেঞ্জ।
রাস্তাঘাটে মানুষ ভিন্নভাবে কথা বলে।
রাস্তাঘাটে মানুষ ভিন্নভাবে কথা বলে।
আগে দাড়ি দেখলে গাড়ি চালায় যাইতে গেলে মানুষ সাইড দেয়, একটা সালাম দেয়, সুন্দর কথা বলে।
আগে দাড়ি দেখলে গাড়ি চালায় যাইতে গেলে মানুষ সাইড দেয়, একটা সালাম দেয়, সুন্দর কথা বলে।
ওমা, যেদিন দেখি যে আমি রেনকোট পরছি সেদিন আমার মানুষের কথাবার্তার ধরনই আলাদা।
ওমা, যেদিন দেখি যে আমি রেনকোট পরছি সেদিন আমার মানুষের কথাবার্তার ধরনই আলাদা।
সেদিন আমি বুঝতে পারলাম যে পাঞ্জাবির কত সম্মান।
সেদিন আমি বুঝতে পারলাম যে পাঞ্জাবির কত সম্মান।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত জায়গায় আনছে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত জায়গায় আনছে।
আমাদের টিকে থাকতে হবে, সেজন্য মেহনত করতে হবে, দোয়া করতে হবে, শয়তানের ধোঁকা থেকে দূরে থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
আমাদের টিকে থাকতে হবে, সেজন্য মেহনত করতে হবে, দোয়া করতে হবে, শয়তানের ধোঁকা থেকে দূরে থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
পারবো ইনশাআল্লাহ আমরা।
পারবো ইনশাআল্লাহ আমরা।
আরো খেয়াল করেন, একটা উদাহরণ দিই আপনাদেরকে।
আরো খেয়াল করেন, একটা উদাহরণ দিই আপনাদেরকে।
মানুষ বিভিন্ন ফলের গাছ লাগায়, লাগায় না?
মানুষ বিভিন্ন ফলের গাছ লাগায়, লাগায় না?
আচ্ছা বলেন তো দেখি, যতগুলো বীজ মাটিতে লাগানো হয় সব বীজ থেকেই কি চারা জন্ম নেয়?
আচ্ছা বলেন তো দেখি, যতগুলো বীজ মাটিতে লাগানো হয় সব বীজ থেকেই কি চারা জন্ম নেয়?
জন্ম নেয় না। আবার যেই চারাগুলো জন্ম নেয় প্রত্যেকটা গাছ কি বড় হয়?
জন্ম নেয় না। আবার যেই চারাগুলো জন্ম নেয় প্রত্যেকটা গাছ কি বড় হয়?
ছোট থাকতে মারা যায় না?
ছোট থাকতে মারা যায় না?
এবার যতগুলো গাছ বড় হয় প্রত্যেকটা গাছেই কি ফল ধরে?
এবার যতগুলো গাছ বড় হয় প্রত্যেকটা গাছেই কি ফল ধরে?
এবার যতগুলো গাছে ফল ধরে প্রত্যেকটা ফল কি পাকে না পাকার আগে ছোট থাকতেও ঝরে?
এবার যতগুলো গাছে ফল ধরে প্রত্যেকটা ফল কি পাকে না পাকার আগে ছোট থাকতেও ঝরে?
ছোট থাকতেও ঝরে না?
ছোট থাকতেও ঝরে না?
আবার যতগুলো ফল পাকে, বলেন সব পাকা ফল কি খাওয়া যায়?
আবার যতগুলো ফল পাকে, বলেন সব পাকা ফল কি খাওয়া যায়?
কিছু পাকা ফল পচে যায়, যায় না?
কিছু পাকা ফল পচে যায়, যায় না?
নুরানিতে আপনারা ভর্তি হবেন।
তা নুরানিতে আপনারা ভর্তি হবেন।
নুরানিতে ভর্তি হইলেন মানে ওই যে একটা চারা মাটিতে দিলেন।
নুরানিতে ভর্তি হইলেন মানে ওই যে একটা চারা মাটিতে দিলেন।
তো নুরানিতে যাদের সাথে পড়বেন, নাজেরা উঠতে উঠতে দেখবেন যে কিছু বাদ হয়ে গেছে, মাদ্রাসাতে ঝরে পড়ে গেছে।
তো নুরানিতে যাদের সাথে পড়বেন, নাজেরা উঠতে উঠতে দেখবেন যে কিছু বাদ হয়ে গেছে, মাদ্রাসাতে ঝরে পড়ে গেছে।
নাজেরায় উঠবেন, নাজেরা পড়তে পড়তে হেফজোখানা ওঠার আগ পর্যন্ত দেখবেন যে কিছু ঝরে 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 পড়ে গেছে।
নাজেরায় উঠবেন, নাজেরা পড়তে পড়তে হেফজোখানা ওঠার আগ পর্যন্ত দেখবেন যে কিছু ঝরে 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 পড়ে গেছে।
ওই যে যেমনি ভাবে গাছ উঠলে গাছ প্রত্যেকটা বড় হইলেই সব গাছে কিন্তু ফল ধরে না, ঠিক তেমনি ভাবে সব নাজেরা যারা পড়ে সবাই কিন্তু হেফজোখানায় উঠতে পারে না।
ওই যে যেমনি ভাবে গাছ উঠলে গাছ প্রত্যেকটা বড় হইলে সব গাছে কিন্তু ফল ধরে না, ঠিক তেমনি ভাবে সব নাজেরা যারা পড়ে সবাই কিন্তু হেফজোখানায় উঠতে পারে না।
আবার গাছে ফল যেমন ধরলে সব ফল যেমন পাকে না, পরিপক্ক হয় না, ঠিক তেমনি ভাবে যারা হেফজোখানায় ভর্তি হয় সবাই কিন্তু হাফেজ হইতে পারে না, পারে?
আবার গাছে ফল যেমন ধরলে সব ফল যেমন পাকে না, পরিপক্ক হয় না, ঠিক তেমনি ভাবে যারা হেফজোখানায় ভর্তি হয় সবাই কিন্তু হাফেজ হইতে পারে না, পারে?
আবার গাছের ফল যেমনি ভাবে সব পরিপক্কগুলোই পাকে না, মানে লাল হয় না, মিষ্টি হয় না, ঠিক তেমনি ভাবে হাফেজ হইলেই সবাই কিন্তু আলেম হইতে পারে না, অনেকে হাফেজ হইয়া ছেড়ে দেয়, ঠিক না?
আবার গাছের ফল যেমনি ভাবে সব পরিপক্ক গুলোই পাকে না, মানে লাল হয় না, মিষ্টি হয় না, ঠিক তেমনি ভাবে হাফেজ হইলেই সবাই কিন্তু আলেম হইতে পারে না, অনেকে হাফেজ হইয়া ছেড়ে দেয়, ঠিক না?
আবার সব ফল পাকলে যেমন খাওয়া যায় না, সব ফল পাকলে যেমন খাওয়া যায় না, আবার অনেকে এই ভর্তি হয়ে কিতাব বিভাগে ভর্তি হইলেও শেষ পর্যন্ত আলেম হইতে পারে না, আলেম হইলেও তাদের দ্বারা দিনের খেদমত হয় না, এমন বহু আছে।
আবার সব ফল পাকলে যেমন খাওয়া যায় না, সব ফল পাকলে যেমন খাওয়া যায় না, আবার অনেকে এই ভর্তি হয়ে কিতাব বিভাগে ভর্তি হইলেও শেষ পর্যন্ত আলেম হইতে পারে না, আলেম হইলেও তাদের দ্বারা দিনের খেদমত হয় না, এমন বহু আছে।
এখন চিন্তা করেন আপনাকে কতটা সিঁড়ি পাড়ি দিতে হবে।
এখন চিন্তা করেন আপনাকে কতটা সিঁড়ি পাড়ি দিতে হবে।
নোরানি থেকে নাজেরা, নাজেরা থেকে হেফজো, হেফজো থেকে কিতাব বিভাগ, কিতাব বিভাগ পড়ে একবারে দাওরা হাদিস পর্যন্ত যেতে হবে।
নোরানি থেকে নাজেরা, নাজেরা থেকে হেফজ, হেফজ থেকে কিতাব বিভাগ, কিতাব বিভাগ পড়ে একবারে দাওরা হাদিস পর্যন্ত যেতে হবে।
দাওরা হাদিস পর্যন্ত গেলেন মানেই আপনি পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারলেন না।
দাওরা হাদিস পর্যন্ত গেলেন মানে আপনি পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারলেন না, পড়ার পরে আবার দিনের খেদমতে যদি লাগতে পারেন, তাহলে আপনি একটা পরিপক্ক খাওয়ার উপযোগী ফল যেমন মানুষের উপকার করে, ঠিক তেমন আপনি জাতির, দেশের, ইসলামের খেদমতে আপনি উপকারী হইলেন।
পড়ার পরে আবার দিনের খেদমতে যদি লাগতে পারেন, তাহলে আপনি একটা পরিপক্ক খাওয়ার উপযোগী ফল যেমন মানুষের উপকার করে, ঠিক তেমন আপনি জাতির, দেশের, ইসলামের খেদমতে আপনি উপকারী হইলেন। তাইলে আমাদের এখনো গন্তব্যস্থল বহুদূর।
তাহলে আমাদের এখনো গন্তব্যস্থল বহুদূর,
এই বহুদূরে যেতে হলে আমাদের কিছু কাজ করতে হবে।
এই বহুদূরে যেতে হলে আমাদের কিছু কাজ করতে হবে।
সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাইতে হলে আমাদের কিছু কাজ করতে হবে।
সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইতে হলে আমাদের কিছু কাজ করতে হবে।
এক নাম্বার, আমাদের তলা, এই হাড়ির মধ্যে কিছু যদি রাখেন, পানি রাখেন, কলসের মধ্যে, জগের মধ্যে যদি পানি রাখেন, গ্লাসের মধ্যে পানি রাখেন, নিচে যদি ছিদ্র থাকে তা পানি থাকে?
এক নাম্বার, আমাদের তলা, এই হাড়ির মধ্যে কিছু যদি রাখেন, পানি রাখেন, কলসের মধ্যে, জগের মধ্যে যদি পানি রাখেন, গ্লাসের মধ্যে পানি রাখেন, নিচে যদি ছিদ্র থাকে তা পানি থাকে?
পানি থাকে না। তাহলে ছিদ্র বন্ধ করতে হবে।
পানি থাকে না। তাহলে ছিদ্র বন্ধ করতে হবে।
ছিদ্র বন্ধ মানে কি? মানে আপনি পড়তেছেন, আজকে সবক পড়ছেন, কিন্তু কালকে ভুলে গেছেন।
ছিদ্র বন্ধ মানে কি? মানে আপনি পড়তেছেন, আজকে সবক পড়ছেন, কিন্তু কালকে ভুলে গেছেন।
পারা পড়ছেন, বিশ নম্বর পৃষ্ঠা সবক দিয়ে শেষ করছেন, কিন্তু আপনার পারা ইয়াদ নাই।
পারা পড়ছেন, বিশ নম্বর পৃষ্ঠা সবক দিয়ে শেষ করছেন, কিন্তু আপনার পারা ইয়াদ নাই।
আপনার সবক পনেরো নম্বর পাড়ায় তিরিশ নম্বর পারা থেকে এই পনেরো নম্বর পারা পর্যন্ত আপনি ভুলে গেছেন।
আপনার সবক পনেরো নম্বর পাড়ায় তিরিশ নম্বর পারা থেকে এই পনেরো নম্বর পারা পর্যন্ত আপনি ভুলে গেছেন।
এরকম হইলে হবে না। যতটুক পড়তে হবে ততটুক ধরে রাখতে হবে।
এরকম হইলে হবে না। যতটুক পড়তে হবে ততটুক ধরে রাখতে হবে।
ধরে রাখা কেন যায় না সেটাও আছে।
ধরে রাখা কেন যায় না সেটাও আছে।
কেন যায় না?
কেন যায় না?
সবাই বলে হুজুর আমি পড়ি কিন্তু মনে রাখতে পারি না, পড়ি কিন্তু মনে রাখতে পারি না, আমার ইয়াদ থাকে না, আমার ইয়াদ হয় না।
সবাই বলে হুজুর আমি পড়ি কিন্তু মনে রাখতে পারি না, পড়ি কিন্তু মনে রাখতে পারি না, আমার ইয়াদ থাকে না, আমার ইয়াদ হয় না।
ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনছেন না?
ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনছেন না?
ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি নিজের উস্তাদের কাছে অভিযোগ করছে যে হুজুর আমার একটা অভিযোগ আছে।
ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি নিজের উস্তাদের কাছে অভিযোগ করছে যে হুজুর আমার একটা অভিযোগ আছে।
কয় কি বলো?
কয় কি বলো?
বলে যে শাকাউতু ইলা ওয়াকিই সুই হিফজি, আমি আমার উস্তাদের কাছে অভিযোগ করলাম যে হুজুর আমার তো পড়া মুখস্থ হয় না, আর মুখস্থ হইলেও মনে থাকে না।
বলে যে শাকাউতু ইলা ওয়াকিই সুই হিফজি, আমি আমার উস্তাদের কাছে অভিযোগ করলাম যে হুজুর আমার তো পড়া মুখস্থ হয় না, মুখস্থ হইলেও মনে থাকে না।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন ফাআউসানি ইলা তরকিল মাসি, আমার উস্তাদ আমারে বললেন যে তুমি নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো, আল্লাহ যেগুলো নিষেধ করছেন গুনাহ সেগুলো থেকেও বিরত থাকো, আর উস্তাদরা যেগুলো থেকে নিষেধ করছে যে এই কাজ করে না, উস্তাদের নিষিদ্ধ কাজ থেকেও বিরত থাকো।
ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন ফাআউসানি ইলা তরকিল মাসি, আমার উস্তাদ আমারে বললেন যে তুমি নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো, আল্লাহ যেগুলো নিষেধ করছেন গুনাহ সেগুলো থেকেও বিরত থাকো, আর উস্তাদরা যেগুলো থেকে নিষেধ করছে যে এই কাজ করে না, উস্তাদের নিষিদ্ধ কাজ থেকেও বিরত থাকো।
যদি আল্লাহর নিষিদ্ধ কাজ, নবীজির নিষিদ্ধ কাজ, উস্তাদের নিষিদ্ধ কাজ থেকে কেউ বিরত থাকতে পারে, তাইলে সে কোনোদিন পড়া বলবে না।
যদি আল্লাহর নিষিদ্ধ কাজ, নবীজির নিষিদ্ধ কাজ, উস্তাদের নিষিদ্ধ কাজ থেকে কেউ বিরত থাকতে পারে, তাইলে সে কোনোদিন পড়া বলবে না।
ফাউসানি ইলা তরকিল মাসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি।
ফাউসানি ইলা তরকিল মাসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি।
কেননা এই যে এলেম, কোরআনের জ্ঞান, সবক মুখস্থ হওয়া, সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন, সূরা ফালাক, সূরা নাস, এই কোরআন শরীফের সূরা, এই যে কিতাব বিভাগের পড়া, কোরআনের তরজমা, এগুলা হলো আল্লাহর পক্ষ থেকে একটা নূর।
কেননা এই যে এলেম, কোরআনের জ্ঞান, সবক মুখস্থ হওয়া, সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন, সূরা সূরা নাস, এই কোরআন শরীফের সূরা, এই যে কিতাব বিভাগের পড়া, কোরআনের তরজমা, এগুলা হলো আল্লাহর পক্ষ থেকে একটা নূর।
আর আল্লাহ পাকের নূর যে অন্তর গুনাহ করে, মোবাইলে আজে বাজে দেখে, টিভি দেখে, রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, মিথ্যা কথা বলে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, উস্তাদের কথা মানে না, ছাত্র ভাই ছাত্র ভাই দ্বন্দ্ব করে, ঝগড়া করে, একজনের নামে মিথ্যা অভিযোগ করে, এই ইত্যাদি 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 কোরআন শরীফ খুলে খুলে গল্প করে, ওযু ছাড়া কোরআন শরীফ পড়ে, মিথ্যা কথা বলে হুজুরের কাছ থেকে ছুটি নিয়ে বাড়িতে যায়, বাড়ির থেকে আইসা আবার বাড়িতে কি করছে এই ব্যাপারেও মিথ্যা কথা বলে।
আর আল্লাহ পাকের নূর যে অন্তর গুনাহ করে, মোবাইলে আজে বাজে দেখে, টিভি দেখে, রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, মিথ্যা কথা বলে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, উস্তাদের কথা মানে না, ছাত্র ভাই ছাত্র ভাই দ্বন্দ্ব করে, ঝগড়া করে, একজনের নামে মিথ্যা অভিযোগ করে, এই ইত্যাদি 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 কোরআন শরীফ খুলে খুলে গল্প করে, ওযু ছাড়া কোরআন শরীফ পড়ে, মিথ্যা কথা বলে হুজুরের কাছ থেকে ছুটি নিয়ে বাড়িতে যায়, বাড়ির থেকে আইসা আবার বাড়িতে কি করছে এই ব্যাপারেও মিথ্যা কথা বলে।
আছে না এরকম?
আছে না এরকম?
এই যে মিথ্যা কথা, এগুলো কি ভালো কাজ নাকি গুনার কাজ?
এই যে মিথ্যা কথা, এগুলো কি ভালো কাজ নাকি গুনার কাজ?
এই যে এই কাজগুলো যারা করে, এই এই কাজগুলো যেই অন্তর করে, যেই মানুষটা করে, সেই মানুষের অন্তরে আল্লাহ পাক তার কোরআনকে দেয় না।
এই যে এই কাজগুলো যারা করে, এই এই কাজগুলো যেই অন্তর করে, যেই মানুষটা করে, সেই মানুষের অন্তরে আল্লাহ পাক তার কোরআনকে দেয় না।
যে মিথ্যা কথা বলে, উস্তাদের সাথে ধোঁকাবাজি করে, মোবাইল চালায়, টিভি দেখে, বাইরে বাইরে ঘুরে বেড়ায়, নামাজ কালাম পড়ে না, এদের দিলের মধ্যে আল্লাহ পাক কোরআন দেয় না।
যে মিথ্যা কথা বলে, উস্তাদের সাথে ধোঁকাবাজি করে, মোবাইল চালায়, টিভি দেখে, বাইরে বাইরে ঘুরে বেড়ায়, নামাজ কালাম পড়ে না, এদের দিলের মধ্যে আল্লাহ পাক কোরআন দেয় না।
কথা বুঝাইতে পারলাম আমি?
কথা বুঝাইতে পারলাম আমি?
তাহলে আমাদেরকে মিথ্যা কথা, কোরআন শরীফ করে গল্প করা, এরপরে আপনার এ জাতীয় যত কাজ আছে, বাড়িতে গিয়ে পর্দা ছাড়া চলা, যত খারাপ কাজ আছে, গুনাহের কাজ আছে, নিষিদ্ধ কাজ আছে, সব কিছু থেকে যদি বাইচা থাকতে পারি, তাহলে আমি আমার সবক পড়বো, তার ভুলবো না।
তাহলে আমাদেরকে মিথ্যা কথা, কোরআন শরীফ করে গল্প করা, এরপরে আপনার এ জাতীয় যত কাজ আছে, বাড়িতে গিয়ে পর্দা ছাড়া চলা, যত খারাপ কাজ আছে, গুনাহের কাজ আছে, নিষিদ্ধ কাজ আছে, সব কিছু থেকে যদি বাইচা থাকতে পারি, তাহলে আমি আমার সবক পড়বো, তার ভুলবো না।
সবক পড়বো আর মুখস্থ হবে, পড়বে, পড়বো আর মুখস্থ হবে, পড়বো আর মুখস্থ হবে, আর ভুলাভুলি নেই।
সবক পড়বো আর মুখস্থ হবে, পড়বে, পড়বো আর মুখস্থ হবে, পড়বো আর মুখস্থ হবে, আর ভুলাভুলি নাই।
যতদিন পর্যন্ত এগুলো কেউ ছাড়তে না পারবে, ততদিন পর্যন্ত সে একদিক দিয়ে পড়বে আর একদিক দিয়ে বলবে।
যতদিন পর্যন্ত এগুলো কেউ ছাড়তে না পারবে, ততদিন পর্যন্ত সে একদিক দিয়ে পড়বে আর একদিক দিয়ে বলবে।
এজন্য আমাদের দিলে তিন জিনিসের মহাব্বত, ভালোবাসা বাড়াইতে হবে, তাইলে আমরা মাদ্রাসায় পড়ে সফল হব।
এজন্য আমাদের দিলে তিন জিনিসের মহাব্বত, ভালোবাসা বাড়াইতে হবে, তাইলে আমরা মাদ্রাসায় পড়ে সফল হব।
এক নাম্বার উস্তাদের মহাব্বত এবং উস্তাদের ভালোবাসা এবং উস্তাদের খেদমত।
এক নাম্বার উস্তাদের মহাব্বত এবং উস্তাদের ভালোবাসা এবং উস্তাদের খেদমত।
বলেন উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত।
বলেন উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত।
বলেন উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত, উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত।
বলেন উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত, উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত।
মাদ্রাসায় যদি টিকে থাকতে হয়, শেষ পর্যন্ত খেদমত করতে হয়।
মাদ্রাসা যদি টিকে থাকতে হয়, শেষ পর্যন্ত খেদমত করতে হয়।
যদি আপনার ওই ওয়ার্কশপের দোকানে গিয়ে কাজ করা না লাগে, যেন আপনার অটো চালানো না লাগে, এই সমস্ত নিকৃষ্ট কাজের যেন না যাওয়া লাগে, আপনি যেন শেষ পর্যন্ত দাওরা পর্যন্ত পড়ে শিক্ষক হইতে পারেন, সেই জন্য তিন জিনিসের মহাব্বত আর তিন জিনিসের খেদমত আপনার আমার করা লাগবে।
যদি আপনার ওই ওয়ার্কশপের দোকানে গিয়ে কাজ করা না লাগে, যেন আপনার অটো চালানো না লাগে, এই সমস্ত নিকৃষ্ট কাজের যেন না যাওয়া লাগে, আপনি যেন শেষ পর্যন্ত দাওরা পর্যন্ত পড়ে শিক্ষক হইতে পারেন, সেই জন্য তিন জিনিসের মহাব্বত আর তিন জিনিসের খেদমত আপনার আমার করা লাগবে।
তার মধ্যে এক নাম্বার উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত।
তার মধ্যে এক নাম্বার উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত।
বলেন উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত।
বলেন উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত।
যে উস্তাদের কাছে পড়বেন সে উস্তাদের মহাব্বত আপনার দিলে থাকা চাই।
যে উস্তাদের কাছে পড়বেন সে উস্তাদের মহাব্বত আপনার দিলে থাকা চাই।
ভালোবাসতে হবে হুজুরকে, উস্তাদকে দিল দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসতে হবে।
ভালোবাসতে হবে হুজুরকে, উস্তাদকে দিল দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসতে হবে।
ভয় পাইতে হবে, আবার ভালোবাসতে হবে, সত্য কথা তাকে বলতে হবে, তার জন্য দোয়া করতে হবে, সুযোগ পাইলেই তার খেদমত করতে হবে।
ভয় পাইতে হবে, আবার ভালোবাসতে হবে, সত্য কথা তাকে বলতে হবে, তার জন্য দোয়া করতে হবে, সুযোগ পাইলেই তার খেদমত করতে হবে।
খেদমত, উস্তাদের খেদমত ছাড়া কেউ কোনোদিন এই পথে টিকে থাকতে পারে না।
খেদমত উস্তাদের খেদমত ছাড়া কেউ কোনোদিন এই পথে টিকে থাকতে পারে না।
উস্তাদের সবচেয়ে বড় খেদমত কি জানেন?
উস্তাদের সবচেয়ে বড় খেদমত কি জানেন?
উস্তাদের সবচেয়ে বড় খেদমত হলো ঠিক মতো হুজুরকে পড়া দেওয়া।
উস্তাদের সবচেয়ে বড় হলো ঠিক মতো হুজুরকে পড়া দেওয়া।
এই কাজ করলে হুজুর যত খুশি হয় আর কোনো কাজে হুজুর এত খুশি হয় না।
এই কাজ করলে হুজুর যত খুশি হয় আর কোনো কাজে হুজুর এত খুশি হয় না।
হুজুরের পাঞ্জাবি ধুয়ে দিলেও এত খুশি হয় না।
হুজুরের পাঞ্জাবি ধুয়ে দিলেও এত খুশি হয় না।
ঠিক মতো পড়া দিলে, সবক সাত সবক আমুকটা দিলে হুজুর যত খুশি হয়, এত খুশি হুজুরের অন্য কোনো খেদমত করলে হুজুর হয় না।
ঠিক মতো পড়া দিলে, সবক সাত সবক আমুকটা দিলে হুজুর যত খুশি হয়, এত খুশি হুজুরের অন্য কোনো খেদমত করলে হুজুর হয় না।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
এজন্য উস্তাদের খেদমত করা, উস্তাদের ভালোবাসা।
এজন্য উস্তাদের খেদমত করা, উস্তাদের ভালোবাসা।
আমার উস্তাদ সব থেকে ভালো, আমার উস্তাদ সব থেকে ভালো মানুষ।
আমার উস্তাদ সব থেকে ভালো, আমার উস্তাদ সব থেকে ভালো মানুষ।
সব জায়গায় নিজের উস্তাদের প্রশংসা করা, নিজের উস্তাদকে নিয়ে গর্ব করা, নিজের উস্তাদের জন্য দোয়া করা, উস্তাদের খোঁজখবর রাখা।
সব জায়গায় নিজের উস্তাদের প্রশংসা করা, নিজের উস্তাদকে নিয়ে গর্ব করা, নিজের উস্তাদের জন্য দোয়া করা, উস্তাদের খোঁজখবর রাখা।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি যার কাছে এক অক্ষর পড়লাম আমি তার গোলাম হয়ে গেলাম।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি যার কাছে এক অক্ষর পড়লাম আমি তার গোলাম হয়ে গেলাম।
গোলাম মানে বুঝেন?
গোলাম মানে বুঝেন?
গোলাম মানে আমার জীবনটা এখন তার, সে মালিক।
গোলাম মানে আমার জীবনটা এখন তার, সে মালিক।
সে চাইলে আমারে আজাদ করে দিতে পারে, আমারে চাইলে গোলাম বানাতে পারে, চাইলে হুজুর আমারে টুকরা টুকরাও করে ফেলতে পারে, চাইলে হুজুর আমারে দাঁড় করে রাখতে পারে, চাইলে যা ইচ্ছা সে আমারে তা করতে পারে।
সে চাইলে আমারে আজাদ করে দিতে পারে, আমারে চাইলে গোলাম বানাতে পারে, চাইলে হুজুর আমার টুকরা টুকরাও করে ফেলতে পারে, চাইলে হুজুর আমার দাঁড় করে রাখতে পারে, চাইলে যা ইচ্ছা সে আমার তা করতে পারে।
যার কাছে এক অক্ষর শিখলাম।
যার কাছে এক অক্ষর শিখলাম।
এক নাম্বার উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত।
এক নাম্বার উস্তাদের মহাব্বত, উস্তাদের খেদমত।
দুই নাম্বার মাদ্রাসার মহাব্বত, মাদ্রাসার খেদমত।
দুই নাম্বার মাদ্রাসার মহাব্বত, মাদ্রাসার খেদমত।
মাদ্রাসা, আমি যে মাদ্রাসায় পড়ি এই মাদ্রাসাটা আমি ভালোবাসি।
মাদ্রাসা, আমি যে মাদ্রাসায় পড়ি এই মাদ্রাসাটা আমি ভালোবাসি।
পৃথিবীর মধ্যে এই মাদ্রাসার থেকে ভালো মাদ্রাসা আমার কাছে নাই।
পৃথিবীর মধ্যে এই মাদ্রাসার থেকে ভালো মাদ্রাসা আমার কাছে নাই।
এই মাদ্রাসা সব থেকে ভালো।
এই মাদ্রাসা সব থেকে ভালো।
এই মাদ্রাসার বদনামকে আমার সামনে করবে, আমি তা সহ্য করব না।
এই মাদ্রাসার বদনাম কে আমার সামনে করবে আমি তা সহ্য করবো না।
কারণ এই মাদ্রাসা আমি পড়ি, এই মাদ্রাসাকে আমাকে সর্ব সবচেয়ে বেশি ভালোবাসতে হবে।
কারণ এই মাদ্রাসা আমি পড়ি, এই মাদ্রাসাকে আমাকে সর্ব সবচেয়ে বেশি ভালোবাসতে হবে।
যে এই মাদ্রাসা পৃথিবীর মধ্যে এই মাদ্রাসার চেয়ে ভালো আর কোনো মাদ্রাসা আমার চোখে নাই।
যে এই মাদ্রাসা পৃথিবীর মধ্যে এই মাদ্রাসার চেয়ে ভালো আর কোনো মাদ্রাসা আমার চোখে নাই।
এটাই সবচেয়ে ভালো মাদ্রাসা।
এটাই সবচেয়ে ভালো মাদ্রাসা।
এবং মাদ্রাসার খেদমত কি খেদমত?
এবং মাদ্রাসার খেদমত কি খেদমত?
মাদ্রাসার এক টাকা কারেন্ট বিল যেন নষ্ট না হয়, একটা ফ্যান যেন কোনো জায়গায় চালু না থাকে, এক ফোঁটা পানি যেন ট্যাপ দিয়ে টপ টপ করে না পড়ে, আমি বন্ধ করে দিব।
মাদ্রাসার এক টাকা কারেন্ট বিল যেন নষ্ট না হয়, একটা এক ফোঁটা পানি যেন ট্যাপ দিয়ে টপ টপ করে না পড়ে আমি বন্ধ করে দিব।
ফ্যান চললে আমি বন্ধ করে দিব।
ফ্যান চললে আমি বন্ধ করে দিব।
একটু ময়লা যেন মাদ্রাসা এক কর্নারে না থাকে।
একটু ময়লা যেন মাদ্রাসা এক কর্নারে না থাকে।
মাদ্রাসা এটার আমি ভালোবাসি, এটা সব কিছু আমি হেফাজত করব, এটার কোনো ক্ষতি হইতে দেব না।
মাদ্রাসা এটার আমি ভালোবাসি, এটা সব কিছু আমি হেফাজত করব, এটার কোনো ক্ষতি হইতে দেব না।
এবং এই মাদ্রাসার সম্মান আমি বজায় রাখবো।
এবং এই মাদ্রাসার সম্মান আমি বজায় রাখবো।
কিভাবে? আমি যখন বাড়িতে যাব ঠিকমতো নামাজ পড়বো, তাহলে মানুষ আমার মাদ্রাসার প্রতি ভালো ধারণা হবে।
কিভাবে? আমি যখন বাড়িতে যাব ঠিক মতো নামাজ পড়বো, তাহলে মানুষ আমার মাদ্রাসার প্রতি ভালো ধারণা হবে।
বলবে অমুক কোন মাদ্রাসায় পড়ে?
বলবে অমুক কোন মাদ্রাসায় পড়ে?
অমুক মাদ্রাসায়। ও আমার ছেলেটারও অমুক মাদ্রাসায় দেওয়া দরকার।
অমুক মাদ্রাসায়। আমার ছেলেটারও অমুক মাদ্রাসায় দেওয়া দরকার।
কয় কেন? কয় হ্যাঁ, ওই মাদ্রাসার ছাত্ররা ঠিকমতো নামাজ পড়ে, মুরব্বী দেখলে সালাম দেয়।
কয় কেন? কয় হ্যাঁ, ওই মাদ্রাসার ছাত্ররা ঠিক মতো নামাজ পড়ে, মুরব্বী দেখলে সালাম দেয়।
এরকম মাদ্রাসারে ভালোবাসতে হবে।
এরকম মাদ্রাসারে ভালোবাসতে হবে।
পারবো না ইনশাল্লাহ আমরা?
পারবো না ইনশাল্লাহ আমরা?
তিন নাম্বার, আসবাবপত্র, কিতাবাদি আছে, টেবিল আছে, রেহেল আছে, ডেস্ক আছে, যেগুলোর মাধ্যমে কায়দা আছে, কোরআন শরীফ আছে, আমপারা আছে, যেগুলোর মাধ্যমে আমরা এলেম শিখি, কোরআন শিখি, এগুলার হেফাজত করতে হবে, এগুলার মহাব্বত করতে হবে।
তিন নাম্বার, আসবাবপত্র, কিতাবাদি আছে, টেবিল আছে, রেহেল আছে, ডেস্ক আছে, যেগুলোর মাধ্যমে কায়দা আছে, কোরআন শরীফ আছে, আমপারা আছে, যেগুলোর মাধ্যমে আমরা এলেম শিখি, কোরআন শিখি, এগুলার হেফাজত করতে হবে, এগুলার মহাব্বত করতে হবে।
এগুলার এগুলো পা দিয়ে লাথি দেওয়া যাবে না, এগুলা ছেঁড়া যাবে না, সুন্দর করে মলাট লাগায় রাখতে হবে, রং চটা যাবে না, তার কাটা মারা যাবে না, আঙ্গুল দিয়ে খুসাখুসি করা যাবে না, এগুলোর সম্মানের সাথে রাখতে হবে, পরিপাটি করে রাখতে হবে।
এগুলা এগুলা পা দিয়ে লাথি দেওয়া যাবে না, এগুলা ছেঁড়া যাবে না, সুন্দর করে মলাট লাগায় রাখতে হবে, রং চটা যাবে না, তার কাটা মারা যাবে না, আঙ্গুল দিয়ে কুচাকুচি করা যাবে না, এগুলোর সম্মানের সাথে রাখতে হবে, পরিপাটি করে রাখতে হবে।
এগুলোর কোরআন শরীফগুলোর এই যে প্রত্যেকটা কোরআন শরীফের গিলাফ লাগাইতে হবে, প্রত্যেকটা কোরআন শরীফের কি লাগাইতে হবে?
এগুলার কোরআন শরীফগুলোর এই যে প্রত্যেকটা কোরআন শরীফের গিলাফ লাগাইতে হবে, প্রত্যেকটা কোরআন শরীফের কি লাগাইতে হবে?
গিলাফ। আপনারা যদি এখন খালি গায়ে রেখে দেওয়া হয় রোদ্রের মধ্যে, বা এমনি।
গিলাফ। আপনারা যদি এখন খালি গায়ে রেখে দেওয়া হয় ব্যায়াম নেই, আপনার ভাই ধুলাবালি লাগবে না?
তা আপনার ভাই ধুলাবালি লাগবে না? তা আপনি তো সুন্দর একটা জামা পরছেন, আপনার কোরআন শরীফটার কেন সুন্দর একটা জামা নাই?
তা আপনি তো সুন্দর একটা জামা পরছেন, আপনার কোরআন শরীফের কেন সুন্দর একটা জামা নাই?
প্রত্যেকের কোরআন শরীফের সুন্দর একটা গ্লাভ থাকতে হবে।
প্রত্যেকের কোরআন শরীফের সুন্দর একটা গ্লাস থাকতে হবে।
কথা বোঝা গেছে?
কথা বোঝা গেছে?
আপনি দামি না আল্লাহর কালাম দামি?
আপনি দামি না আল্লাহর কালাম দামি?
আল্লাহর কালাম দামি। আপনি দামি হইছেন, আপনিও দামি এই কোরআনের কারণে।
আল্লাহর কালাম দামি। আপনি দামি হইছেন, আপনিও দামি এই কোরআনের কারণে।
এজন্য একটা সুন্দর করে গিলাফ লাগানো, মলাট লাগানো, না ছেড়ে যেন সেটা খেয়াল করা, কোরআন শরীফের মধ্যে আবিজাবি না রাখা, গোলাপ ফুলের পাপড়ি রেখা দেয়, ওই কাগজ রেখা দেয়, টাকা রাইখা দেয়, এগুলো কি কোরআন শরীফের থেকে দামি জিনিস?
এজন্য একটা সুন্দর করে গিলাফ লাগানো, মলাট লাগানো, না ছেড়ে যেন সেটা খেয়াল করা, কোরআন শরীফের মধ্যে আবিজাবি না রাখা, গোলাপ ফুলের পাপড়ি রেখা দেয়, ওই কাগজ রেখা দেয়, টাকা রেখা দেয়, এগুলো কি কোরআন শরীফের থেকে দামি জিনিস?
কোরআন শরীফের মধ্যে কিচ্ছু রাখা যাবে না।
কোরআন শরীফের মধ্যে কিচ্ছু রাখা যাবে না।
কথা বোঝা গেছে? কোরআন শরীফ দামি জিনিস।
কথা বোঝা গেছে?
এই তিন জিনিসের মহাব্বত আমাদেরকে করতে হবে।
কোরআন শরীফ দামি জিনিস। এই তিন জিনিসের মহাব্বত আমাদেরকে করতে হবে।
তাইলে আমরা এই প্রতিষ্ঠানে আমরা দিনের রাস্তায় টিকে থাকতে পারবো, আমরা শেষ পর্যন্ত পৌঁছাইতে পারবো।
তাইলে আমরা এই প্রতিষ্ঠানে আমরা দিনের রাস্তায় টিকে থাকতে পারবো, আমরা শেষ পর্যন্ত পৌঁছাইতে পারবো।
আর একটা কথা আপনাদেরকে বলে আমি শেষ করে দিচ্ছি, সেই একটা কথা হইল,
আর একটা কথা আপনাদেরকে বলে আমি শেষ করে দিচ্ছি, সেই একটা কথা হইল,
সফল একে এখন তো বললাম তিনটা কাজ করলে আপনি টিকে থাকতে পারবেন, আপনি ধ্বংস হবেন না, আপনি মাদ্রাসা থেকে ছিটে পড়ে যাবেন না, আপনি দিনের খাদেম হবেন, আপনি দুনিয়া আখিরাতে দামি মানুষ হবেন।
সফল এখন তো বললাম তিনটা কাজ করলে আপনি টিকে থাকতে পারবেন, আপনি ধ্বংস হবেন না, আপনি মাদ্রাসা থেকে ছিটে পড়ে যাবেন না, আপনি দিনের খাদেম হবেন, আপনি দুনিয়া আখিরাতে দামি মানুষ হবেন।
এখন যদি আপনি সফল থেকে সফলতা থেকে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে চান, ভালো হাফেজ থেকে আরো ভালো হাফেজ হইতে চান, ভালো আলেম থেকে আরো ভালো আলেম হইতে চান, যদি আপনি অনেক বেশি যোগ্য হইতে চান, অনেক বেশি সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে দুইটি কাজ করা লাগবে।
এখন যদি আপনি সফল থেকে সফলতা থেকে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে চান, ভালো হাফেজ থেকে আরো ভালো হাফেজ হইতে চান, ভালো আলেম থেকে আরো ভালো আলেম হইতে চান, যদি আপনি অনেক বেশি যোগ্য হইতে চান, অনেক বেশি সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে দুইটি কাজ করা লাগবে।
কয়টা কাজ বলেন না?
কয়টা কাজ বলেন না, কয়টা কাজ?
কয়টা কাজ? দুইটা কাজ।
দুইটা কাজ।
এক নাম্বার কাজ, অখণ্ড মনোযোগ দেওয়া লাগবে।
এক নাম্বার কাজ, অখণ্ড মনোযোগ দেওয়া লাগবে।
দুই নাম্বার কাজ, অবিরাম চেষ্টা করা লাগবে।
দুই নাম্বার কাজ, অবিরাম চেষ্টা করা লাগবে।
এবার আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে বলতেছি, অখণ্ড মনোযোগ।
এবার আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে বলতেছি, অখণ্ড মনোযোগ।
মনে করেন আপনি গাড়ি চালাইতেছেন, গাড়ি চালাইতেছেন, অটো চালাইতেছেন, মোটরসাইকেল চালাইতেছেন, প্রাইভেট চালাইতেছেন চালাইতেছেন, মনোযোগ দিয়ে দেখতেছেন, হঠাৎ আপনি গাড়ির ভিতরে একটা বল নিয়ে খেলতেছেন।
মনে করেন আপনি গাড়ি চালাইতেছেন, গাড়ি চালাইতেছেন, অটো চালাইতেছেন, মোটরসাইকেল চালাইতেছেন, প্রাইভেট চালাইতেছেন চালাইতেছেন, মনোযোগ দিয়ে দেখতেছেন, হঠাৎ আপনি গাড়ির ভিতরে একটা বল নিয়ে খেলতেছেন।
তা আপনার গাড়ি কি রাস্তায় থাকবে না অন্য কোনো দিক চলে যাবে?
আপনার গাড়ি কি রাস্তায় থাকবে না অন্য কোনো দিক চলে যাবে?
রাস্তায় থাকবে গাড়ি?
রাস্তায় থাকবে গাড়ি?
হ্যাঁ আপনি হাঁটতেছেন হাঁটতেছেন, সামনে তাকায় হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ আপনি বামে তাকাইতেছেন আর সামনে চলতেছেন।
হ্যাঁ। আপনি হাঁটতেছেন হাঁটতেছেন, সামনে তাকায় হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ আপনি বামে তাকাইতেছেন আর সামনে চলতেছেন।
কি আপনি সুন্দর মতো জায়গায় পৌঁছবেন নাকি এক জায়গায় যায় ধাক্কা খাবেন?
কি আপনি সুন্দর মতো জায়গায় পৌঁছবেন নাকি এক জায়গায় যায় ধাক্কা খাবেন?
ধাক্কা খাবেন না?
ধাক্কা খাবেন না?
তাহলে আপনি যেই কাজ করবেন সেই কাজে আপনার মনোযোগী হইতে হবে।
তাহলে আপনি যেই কাজ করবেন সেই কাজে আপনার মনোযোগী হতে হবে।
আমাদের এক উস্তাদ বলতেন, তুমি যদি ডাকাত হও তো ডাকাতের লিডার হইও, ছোটখাটো ডাকাত হইও না।
আমাদের এক উস্তাদ বলতেন, তুমি যদি ডাকাত হও তো ডাকাতের লিডার হইও, ছোটখাটো ডাকাত হইও না।
যদি চোর হও তো চোরের লিডার হইও।
যদি চোর হও তো চোরের লিডার হইও।
যদি হাফেজ হও, একশো হাফেজ থাকলে তার মধ্যে এক নম্বর হাফেজ হইও।
যদি হাফেজ হও, একশো হাফেজ থাকলে তার মধ্যে এক নম্বর হাফেজ হইও।
যদি আলেম হও, এক হাজার আলেম কোনো জায়গায় জমা হলে তুমি সেরা হইও, যেটা হইবা সেরা হইবা, নেতা হইবা, ছোটখাটো কিছু হইবা না।
যদি আলেম হও, এক হাজার আলেম কোনো জায়গায় জমা হলে তুমি সেরা হইবা, যেটা হইবা সেরা হইবা, নেতা হইবা, ছোটখাটো কিছু হইবা না, ছোটখাটো কিছু হইবা না।
এজন্য পড়ালেখা করলে সেরকম করতে হবে, শ্রেষ্ঠ হইতে হবে।
এজন্য পড়ালেখা করলে সেরকম করতে হবে, শ্রেষ্ঠ হইতে হবে।
শ্রেষ্ঠ হইতে হইলে, সফল হইতে হইলে দুইটি কাজ।
শ্রেষ্ঠ হইতে হইলে, সফল হইতে হইলে দুইটি কাজ।
এক নাম্বার, মনোযোগ দিয়ে পড়তে হবে।
এক নাম্বার, মনোযোগ দিয়ে পড়তে হবে।
শুধু মনোযোগ দিলে হবে না, অখণ্ড মনোযোগ দিতে হবে।
শুধু মনোযোগ দিলে হবে না, অখণ্ড মনোযোগ দিতে হবে।
কেমন?
কেমন?
আপনি পড়া শুরু করে দিয়েছেন, আপনি মুখস্থ করতেছেন, মনে করেন আপনার সবক হলো মনে করেন সাতাশ নম্বর পাড়ায় আপনার সবক পাঁচ নম্বর পৃষ্ঠা, আপনি মুখস্থ করতেছেন ভালো করে মনোযোগ।
আপনি পড়া শুরু করে দিয়েছেন, আপনি মুখস্থ করতেছেন, মনে করেন আপনার সবক হইলো মনে করেন সাতাশ নম্বর পাড়ায় আপনার সবক পাঁচ নম্বর পৃষ্ঠা, আপনি মুখস্থ করতেছেন ভালো করে মুখস্থ।
ওয়ান্নাজমি ইযা হাওয়া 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 মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। এরপরে একটু দুই হাত মুখস্থ যখন শেষ, তখন পাশে ওরে কইতেছেন, কিরে আসরের পরে যে বাড়িতে দিছিলি কি খাইছস?
এরপরে একটু দুই হাত মুখস্থ যখন শেষ, তখন পাশে ওরে বলতেছেন, কিরে আসরের পরে যে বাড়িতে দিছিলি কি খাইছস, কি খাইছস?
আপনি দুই আয়াত পড়লেন ঠিক, পড়ার পরে আপনি পাশে খোসা দিয়ে করেন বাড়ি যেয়ে কি খাইছিস, ওই পাশে তার একজন আপনার টোকা দিয়ে কইতেছে, দেখ তো হুজুর গেছে নি, আমি নিচের দিক তাকাই রয়েছি, তুই একটু দেখ আস্তে করে, তুই কোন আস।
দুই এক পড়লেন ঠিক, পড়ার পরে আপনি পাশে খোসা দিয়ে গেলেন, বাড়ি যেয়ে কি খাইছিস, ওই পাশে তার একজন আপনার টোকা দিয়ে করতেছে, দেখ তো হুজুর গেছে নি, আমি নিচের দিক তাকাই রয়েছি, তুই একটু দেখ আস্তে করে, তুই কোন আস্তে করে।
এই যে আপনার মনোযোগ পড়ার থেকে হুজুর আছে কি নাই এর ভেতরে চলে গেল।
এই যে আপনার মনোযোগ পড়ার থেকে হুজুর আছে কি নাই এর ভেতরে চলে গেল।
বাড়ি আসরে পরে যাও কি খাইছে না না খাইছে এর মধ্যে চলে গেল।
বাড়ি আসরে পরে যাও কি খাইছে না না খাইছে এর মধ্যে চলে গেল।
আপনার তো পড়ায় মনোযোগ নাই।
আপনার তো পড়ায় মনোযোগ নাই।
এখন আপনি একটু গল্প টল্প করে আবার বলতেছেন মাদাল্লাহ সাহিবুকুম মা গাওয়া মাদাল্লাহ সাহিবুকুম মা গাওয়া ওয়ান নাজমি ইযা ওয়ান নাজমি ইযা ওয়ান নাজমি ইযা ওয়ান নাজমি, আবার একটু কইতেছেন এই কি একটু বাথরুমে যাবো রে, কি কয়ে ছুটি লওয়া যায় কত,
এখন আপনি একটু গল্প টল্প করে আবার বলতেছেন মাদাল্লাহ সাহিবুকুম মাদাল্লাহ আবার একটু কইতেছেন, এই কি একটু বাথরুমে যাবো, কি কয়ে ছুটি লওয়া যায় কত,
একটু ঘুরে আসো, তা কয় কজে ওযু করতে যাবো, তাহলে ওযু ছুটি দিয়ে দিব।
একটু ঘুরে আসো, কজে ওযু করতে যাবো, তাহলে ওযু ছুটি দিয়ে দিব।
এখন ওযু কিন্তু আছে, এখন কি করছে কজের ওযু করা লাগবে, এই কথা কয়ে যায় একটু ঘুরে টুরে আসে।
এখন ওযু কিন্তু আছে, এখন কি করছে, কজের ওযু করা লাগবে। এই কথা কয়ে যায় একটু ঘুরে টুরে আসে।
তো মনে করেন এই একটু পরে একজনের সাথে একটু গল্প করে, একটু পরে একটু বাইরে যায়, একটু পরে একটু হুজুরের সাথে হুজুরের হুজুরের পাহারা দেয়।
তো মনে করেন এই একটু পরে একজনের সাথে একটু গল্প করে, একটু পরে একটু বাইরে যায়, একটু পরে একটু হুজুরের সাথে হুজুরের হুজুরের পাহারা দেয়।
এই এটারে কি মনোযোগ কয়?
এই এটা কি মনোযোগ কয়?
হ্যাঁ, এরকম মনোযোগ কিয়ামত পর্যন্ত দিলেও এক পৃষ্ঠা সবক মুখস্থ হবে না, হবে?
হ্যাঁ, এরকম মনোযোগ কিয়ামত পর্যন্ত দিলেও এক পৃষ্ঠা সবক মুখস্থ হবে না, হবে?
তাহলে অখণ্ড মনোযোগ, যেই মনোযোগে কোনো খণ্ড নাই, এরকম মনোযোগ দিয়ে পড়তে হবে।
তাহলে অখণ্ড মনোযোগ, যে মনোযোগে কোনো খণ্ড নাই, এরকম মনোযোগ দিয়ে পড়তে হবে।
অর্থাৎ পড়া শুরু করছি তো পড়া আর পড়া আর পড়া, পড়া আর পড়া আর পড়া, তারপরে পড়া, তারপরে পড়া, তারপরে পড়া, পড়া ছাড়া কোনো কথা নাই।
অর্থাৎ পড়া শুরু করছি তো পড়া আর পড়া আর পড়া, পড়া আর পড়া আর পড়া, তারপরে পড়া, তারপরে পড়া, তারপরে পড়া, পড়া ছাড়া কোনো কথা নাই।
শুধু পড়তে হবে, পড়তে হবে মনোযোগ দিয়া।
শুধু পড়তে হবে, পড়তে হবে মনোযোগ দিয়া।
একবারে মাগরিবের পরে বসছি, এশার আজান দেওয়া ছুটি হুজুর দেখছে বাড়ি দেওয়ার আগ পর্যন্ত না কোনো দিক তাকাবো, না কোনো বাথরুমে যাব, না হুজুরে দেখবো, না পাশে কে কি বললো তাই দেখবো।
একবারে মাগরিবের পরে বসছি, এশার আজান দেওয়া ছুটি হুজুর দেখছে বাড়ি দেওয়ার আগ পর্যন্ত না কোনো দিক তাকাবো, না কোনো বাথরুমে যাব, না হুজুরে দেখবো, না পাশে কে কি বললো তাই দেখবো।
আমার পড়া আর পড়া, আমি পড়বো আর পড়বো, আমার মনোযোগে কোনো খণ্ড হবে না।
আমার পড়া আর পড়া, আমি পড়বো আর পড়বো, আমার মনোযোগে কোনো খণ্ড হবে না।
যখনই পড়তে বসবো মনোযোগ দিয়ে পড়বো।
যখনই পড়তে বসবো মনোযোগ দিয়ে পড়বো।
যদি কোনো সময় মনোযোগ না আসে হুজুরে গিয়ে বলবো, হুজুর আমার ভালো লাগতেছে না, আমার পাঁচ মিনিট ছুটি দেন।
যদি কোনো সময় মনোযোগ না আসে হুজুরে গিয়ে বলবো, হুজুর আমার ভালো লাগতেছে না, আমার পাঁচ মিনিট ছুটি দেন।
পাঁচ মিনিট ঘুরে ফিরে আবার এসে মনোযোগ নিয়ে পড়বো।
পাঁচ মিনিট ঘুরে ফিরে আবার এসে মনোযোগ দিয়ে পড়বো।
কথা বুঝাইতে পারলাম?
কথা বুঝাইতে পারলাম?
তাহলে অখণ্ড মনোযোগ, মনোযোগে খণ্ডন না করে অখণ্ড মনোযোগ দিয়ে পড়তে হবে, এক নাম্বার।
তাইলে অখণ্ড মনোযোগ, মনোযোগে খণ্ডন না করে অখণ্ড মনোযোগ দিয়ে পড়তে হবে এক নাম্বার।
দুই নাম্বার হলো অবিরাম চেষ্টা করতে হবে, চেষ্টা অব্যাহত রাখতে হবে, চালু রাখতে হবে।
দুই নাম্বার হলো অবিরাম চেষ্টা করতে হবে, চেষ্টা অব্যাহত রাখতে হবে, চালু রাখতে হবে।
একদিন চেষ্টা করছেন, পরে আবার দুই দিন মিথ্যা কথা কয়ে ছুটি লয়ে বাড়ি যায় ঘুরে আইছেন।
একদিন চেষ্টা করছেন, পরে আবার দুই দিন মিথ্যা কথা কয়ে ছুটি লয়ে বাড়ি যায় ঘুরে আইছেন।
তো আপনি এতদিন মেহনত করে যা পড়ছেন, চেষ্টা করছেন, এই চেষ্টা বৃথা, আবার ভুলে গেছেন গা।
তো আপনি এতদিন মেহনত করে যা পড়ছেন, চেষ্টা করছেন, এই চেষ্টা বৃথা, আবার ভুলে গেছেন।
সাত সবক আইসে দেখেন যে সাত সবক আর ইয়াদ নাই।
সাত সবক এসে দেখেন যে সাত সবক আর ইয়াদ নাই।
তাহলে চেষ্টা চালাইতে হবে অবিরাম, মাঝখানে বিরাম নেওয়া যাবে না, বিরতি দেওয়া যাবে না।
তাহলে চেষ্টা চালাইতে হবে অবিরাম, মাঝখানে বিরাম নেওয়া যাবে না, বিরতি দেওয়া যাবে না।
একবারে হেফজ শুরু করছি, হাফেজ হওয়ার পরে বিরতি দেব, তার আগে ছুটিও নেব না, তার আগে আর অন্য কোনো কাজেও যাব না।
একবারে হেফজ শুরু করছি, হাফেজ হওয়ার পরে বিরতি দেব, তার আগে ছুটিও নেব না, তার আগে আর অন্য কোনো কাজেও যাব না।
একবারে পড়া শুরু করছি, শেষ পর্যন্ত পড়ব।
একবারে পড়া শুরু করছি, শেষ পর্যন্ত পড়ব।
হাফেজ আমি যদি ওই খারাপ কোনো কাজে না যাইতে চাই, তাহলে আমাকে তিনটে কাজ করতেই হবে।
আমি যদি ওই খারাপ কোনো কাজে না যাইতে চাই তাহলে আমাকে তিনটে কাজ করতেই হবে।
এক নাম্বার উস্তাদের মোহাব্বত, উস্তাদের খেদমত।
এক নাম্বার উস্তাদের মোহাব্বত, উস্তাদের খেদমত।
দুই নাম্বার মাদ্রাসার মোহাব্বত, মাদ্রাসার খেদমত।
দুই নাম্বার মাদ্রাসার মোহাব্বত, মাদ্রাসার খেদমত।
তিন নাম্বার কিতাবাদি, কোরআন শরীফ, রেহেল কাঠ ইত্যাদি এগুলোর খেদমত, এগুলোর ভালোবাসা, মোহাব্বত এবং এগুলোর সম্মান।
তিন নাম্বার কিতাবাদি, কোরআন শরীফ, রেহেল কাঠ ইত্যাদি এগুলোর খেদমত, এগুলোর ভালোবাসা, মহাব্বত এবং এগুলোর সম্মান।
এই তিনটি কাজ এবং এই দুইটি কাজ অখণ্ড মনোযোগ, অবিরাম চেষ্টা, এগুলো যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমরা সফল সফল হইতে পারবো।
এই তিনটি কাজ এবং এই দুইটি কাজ অখণ্ড মনোযোগ অবিরাম চেষ্টা, এগুলো যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমরা সফল সফল হইতে পারবো।
এই মাদ্রাসা যিনি চালাইতেছেন মাওলানা আবু সাইদ সিদ্দিকী সাহেব, ওনার জন্য আমরা দোয়া করি, আপনারাও দোয়া করবেন এই মাদ্রাসা যেন দিন দিন উন্নতি তারাক্কি লাভ করতে পারে, এই মাদ্রাসার ছাত্ররা যেন সারা বিশ্ব জয় করতে পারে, এই মাদ্রাসার ছাত্রদের দ্বারা যেন সারা বিশ্বে আল্লাহ পাক দ্বীনের খেদমত নেন, মাদ্রাসার স্থায়ী জায়গার ব্যবস্থা হয়, মাদ্রাসা দিন দিন ছাত্র বাড়ে, বড় হয়ে যায়, ভরপুর হয়ে যায়।
এই মাদ্রাসা যিনি চালাইতেছেন মাওলানা আবু সাইদ সিদ্দিকী সাহেব, ওনার জন্য আমরা দোয়া করি, আপনারাও দোয়া করবেন এই মাদ্রাসা যেন দিন দিন উন্নতি তারাক্কি লাভ করতে পারে, এই মাদ্রাসার ছাত্ররা যেন সারা বিশ্ব জয় করতে পারে, এই মাদ্রাসার ছাত্রদের দ্বারা যেন সারা বিশ্বে আল্লাহ পাক দ্বীনের খেদমত নেন, মাদ্রাসার স্থায়ী জায়গার ব্যবস্থা হয়, মাদ্রাসা দিন দিন ছাত্র বাড়ে, বড় হয়ে যায়, ভরপুর হয়ে যায়।
এই মাদ্রাসায় যারা পড়ে তাদের বাপ মা যেন আল্লাহ হেদায়েত দান করেন, তারা যেন নামাজ কালাম পড়ে দ্বীনের পথে আসে।
এই মাদ্রাসায় যারা পড়ে তাদের বাপ মা যেন আল্লাহ হেদায়েত দান করেন, তারা যেন নামাজ কালাম পড়ে দ্বীনের পথে আসে।
সব বিষয়ে আমরা দোয়া রাখি, আমরা দোয়া করবো, আপনারাও দোয়া করবেন।
সব বিষয়ে আমরা দোয়া রাখি, আমরা দোয়া করবো, আপনারাও দোয়া করবেন।
আপনাদের আজকে আপনাদের সামনে কথা বলার জন্য সারা বাংলাদেশের পরিচিত একজন বক্তা, বড় আলেম হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ সাহেব আসছেন।
আপনাদের আজকে আপনাদের সামনে কথা বলার জন্য সারা বাংলাদেশের পরিচিত একজন বক্তা, বড় আলেম হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ সাহেব আসছেন।
আমি তো আপনাদের কাছের মানুষই, হুজুর কথা বলবেন, বয়ান করবেন, আমার গলা ভাঙ্গা, তা আমি আসলাম আপনাদের জন্য।
আমি তো আপনাদের কাছের মানুষই, হুজুর কথা বলবেন, বয়ান করবেন, আমার গলা ভাঙ্গা, তো আমি আসলাম তো আপনাদের জন্য।
আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করে সফল হওয়ার জন্য তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করে সফল হওয়ার জন্য তৌফিক দান করেন।
আমিন। আসসালামু।
আমিন।